দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের আরাজী গোবিন্দপুর গ্রামকে আনুষ্ঠানিকভাবে ইকো ভিলেজ হিসেবে ঘোষণা করা হয়েছে। এটি শুধু একটি ঘোষণা নয়, বরং পরিবেশবান্ধব জীবনযাত্রা এবং টেকসই উন্নয়নের পথে বাংলাদেশের গ্রামীণ জনপদের জন্য এক নতুন দৃষ্টান্ত। এই উদ্যোগটি গ্রামটির মানুষের জীবনযাত্রার মান উন্নত করার পাশাপাশি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। গত ১৭ সেপ্টেম্বর বুধবার সকালে গ্রামটিকে ইকো ভিলেজ হিসেবে ঘোষণার জন্য এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। আরাজী গোবিন্দপুর গ্রাম উন্নয়ন কমিটি এবং স্থানীয় গ্রামবাসীর সক্রিয় অংশগ্রহণে এই অনুষ্ঠানটি বাস্তবায়িত হয়। এতে প্রধান সহযোগিতা প্রদানকারী সংস্থা হিসেবে পাশে ছিল আন্তর্জাতিক বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, যারা তাদের বীরগঞ্জ এরিয়া প্রোগ্রামের অধীনে এই ব্যতিক্রমী প্রকল্পটি হাতে নিয়েছে। তাদের এই উদ্যোগটি স্থানীয়দের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করেছে, কারণ এটি কেবল একটি প্রকল্পের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী পরিবর্তন আনার লক্ষ্য নিয়ে কাজ করছে। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ ইকো ভিলেজ নামে একটি নতুন এবং উদ্ভাবনী পদ্ধতির বাস্তবায়ন করছে। এই পদ্ধতির মূল লক্ষ্য হল গ্রামীণ জনগোষ্ঠীকে জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব থেকে সুরক্ষা দেওয়া এবং একই সাথে তাদের জীবনযাত্রাকে আরও টেকসই করে তোলা।
শপথ গ্রহণ করছি যে আজকের থেকে আরাজী গোবিন্দপুর গ্রাম পরিবেশ বান্ধব গ্রাম হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আমি এই গ্রামের একজন বাসিন্দা হয়ে আগামীতে আমাদের মাঝে যে 146 পরিবার আছে, এই 146 পরিবারের সব ঘরে ঘরে পরিবেশ বান্ধব গ্রামের আলো ছড়িয়ে যাবে।
এই মডেলের অধীনে পরিবেশ বান্ধব বিভিন্ন প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর উপর জোর দেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে উন্নত চুলা ব্যবহার, সৌরশক্তির ব্যবহার বৃদ্ধি এবং বায়োগ্যাসের মতো নবায়নযোগ্য জ্বালানি উৎসের প্রসার ঘটানো। এসব প্রযুক্তি একদিকে যেমন পরিবেশের সুরক্ষা নিশ্চিত করবে, তেমনি জ্বালানি খরচ কমিয়ে গ্রামের মানুষের অর্থনৈতিক সাশ্রয়ও বাড়াবে। এই মডেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কৃষিতে বৈচিত্র্য আনা এবং খাদ্যে পুষ্টির মান বৃদ্ধি করা। কৃষকরা এখন প্রচলিত শস্যের বাইরে গিয়ে উচ্চমানের ফসল এবং পুষ্টিকর সবজি চাষে উৎসাহিত হচ্ছেন। এই বৈচিত্র্যময় কৃষি পদ্ধতি মাটির স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি কৃষকের জন্য নতুন আয়ের সুযোগ তৈরি করেছে। এর মাধ্যমে টেকসই কৃষি উৎপাদন নিশ্চিত হচ্ছে, যা খাদ্য নিরাপত্তা এবং গ্রামীণ অর্থনীতির স্থিতিশীলতার জন্য অপরিহার্য।
পাশাপাশি গ্রামের জনগণকে জলবায়ু পরিবর্তন, পরিবেশ সুরক্ষা এবং পুষ্টি বিষয়ে সক্ষম করে তোলার জন্য নিয়মিত প্রশিক্ষণ ও কর্মশালার আয়োজন করা হচ্ছে। এই কার্যক্রমের ফলে তারা শুধু নিজেদের জীবনই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর ও সবুজ পৃথিবী নিশ্চিত করতে সক্ষম হবে। অনুষ্ঠানে ইকো ভিলেজ কমিটির সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে মোহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহিনুর রহমান চৌধুরী শাহিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি তার বক্তব্যে বলেন, আমাদের গ্রামটি ইকো ভিলেজ হিসেবে ঘোষিত হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত। এটি আমাদের জন্য এক বিশাল সম্মান। এই উদ্যোগ সফল হলে গ্রামের প্রত্যেকটি মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে এবং আমরা পরিবেশ বান্ধব একটি মডেল গ্রাম হিসেবে সারা দেশে দৃষ্টান্ত স্থাপন করতে পারব। তার এই কথাই স্থানীয় মানুষের মাঝে এক নতুন আশার সঞ্চার হয়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন World Vision Birganj area manager Robert Kamal Sarkar. তিনি এই প্রকল্পের গুরুত্ব তুলে ধরে বলেন, ওয়ার্ল্ড ভিশন বিশ্বাস করে যে টেকসই উন্নয়ন কেবল তখনই সম্ভব যখন স্থানীয় সম্প্রদায় নিজেদের উদ্যোগ ও উদ্ভাবনী শক্তি দিয়ে পরিবর্তন আনে। আরাজী গোবিন্দপুর গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের অনুপ্রাণিত করেছে। আমরা আশা করি এই মডেলটি সফলভাবে বাস্তবায়িত হলে এটি অন্যান্য এলাকার জন্য একটি রোড ম্যাপ হিসেবে কাজ করবে। এছাড়াও মোহনপুর ইউনিয়নের উপ সহকারী কৃষি কর্মকর্তা আজগর আলী, ইউপি সদস্য নাসরিন আরা বেগম এবং ওয়ার্ল্ড ভিশনের প্রোগ্রাম অফিসার শ্যামলা শান্তি কোড়াইয়া প্রমুখ তাদের মূল্যবান বক্তব্য রাখেন। তারা সবাই এই প্রকল্পের সাফল্য কামনা করেন এবং এর দীর্ঘমেয়াদী সুফল নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। বক্তারা আরও বলেন যে এই ধরনের পরিবেশ বান্ধব উদ্যোগগুলো বাংলাদেশের মতো কৃষিপ্রধান দেশের জন্য খুবই জরুরি। জলবায়ু পরিবর্তনের ফলে কৃষি উৎপাদন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে এবং এই ধরনের প্রকল্পগুলো সেই ঝুঁকি মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখতে পারে। আরাজী গোবিন্দপুর গ্রামের এই মডেলটি যদি সফল হয়, তবে এটি কেবল একটি গ্রামের পরিবর্তন নয়, বরং পুরো দেশের কৃষি এবং পরিবেশ সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হয়ে উঠবে। গ্রামের তরুণ প্রজন্ম এই উদ্যোগের মাধ্যমে পরিবেশ সচেতনতার নতুন পাঠ শিখছে, যা তাদের ভবিষ্যৎ জীবনকে আরও দায়িত্বশীল করে তুলবে। এই সাফল্য একটি সমন্বিত প্রচেষ্টার ফল, যেখানে স্থানীয় মানুষ, বেসরকারি সংস্থা এবং সরকারি কর্মকর্তারা একত্রিত হয়ে একটি সাধারণ লক্ষ্যের জন্য কাজ করেছেন। এই সমন্বয়ই এই প্রকল্পের দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করবে এবং আরাজী গোবিন্দপুরকে একটি সত্যিকার অর্থে পরিবেশ বান্ধব ও টেকসই গ্রামে পরিণত করবে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।